আসসালামু আলাইকুম বন্ধু হল, আজকে আমার তো চল্লিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপর একটা ইয়ারফোন আইছে। তো দেখিয়া অর্ডার করলাম ফ্লিপকার্ট থেকে, জানিয়েন না কিতা আয় আইছে কিতা, ওখানে আপনার তোরে দেখানি লাগবো। মেইন মাত হইল কি ওখান লাগাই দিতে গিয়ে সুন্দরে দেখা যাইব, দেখা যাননি থোড়া ক্লিয়ার হইবার লাগি লাগে মোবাইল বাই দিয়ে দিই। ও দেখলানি চল্লিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেখাইছে, জানিয়েন না কিলা হইব কিলা কিতা ফারিরে বুধবাই কোনো বালা আইও আউরি কাগজ টাগজ এইসি তা লাগি দেখি সাইন হাসা দিল নি বা সাউন্ড কোয়ালিটি কিলা সকলতা জানাইম আপনার তোরে। থোড়া ফারিলে ফারলে বুঝা যাইব মামুর ভিতরে কিতা আছে। কাগজ টাগজ কত ইটোর টুরকা পর্যন্ত হয়েছে, কত হাল্লো তো নি না কিতা দেখিছেন। ও গো আনছি কিতা কোম্পানি আল্লাহ জানে, থার্ড ক্লাস কোম্পানি কোম্পানি দিলে হইল না কিতা। হ্যাঁ হ্যাঁ কুলিয়ার কুলিয়া কিতা বার হয়ে দেখানি লাগবো, আর এগুলোর ভিতরে কিচ্ছু নাই। ও দেখা আছে nobody nobody wireless neckband earphone. ও লেখা আছে long time stand by stand by. এনেকে আছে binaural inspiration H D quality light weight neckband wireless up to thirty three feet answer the call. চাই ফোনও তোলা যাইব তা তা বাক্কা লেখা। মেইন হলো গিয়ে গো আপনার তোরে দেখাইতাম একটার ভিতরে কিতা আইছে সবও দেখি। আর লেখা আছে দুই হাজার নয়শো নব্বই টাকা, উদাহরণ দুইশো কত দিয়ে মাঙ্গাইছি। হাসা পাইল নাকি তো তো হাসার লগর দেখা যায়। আর বাদে ভিতরে কিন কেয়ামত ওখান চিন্তা করি। আর ও দেখুন দেখিছে না গরগুল্লা খান আমার কমফোর্টেবল বোঝা যায়, খালা নাই যে কারণে এখানে এদা সেদা লাগলে বা দেখা যাইত। আচ্ছা ও তার আর কিতে কিতে আছে ভাই লোকে বাক্কা কিতে কিতে দিলে মনে হয় কিচ্ছু না। ওটা খানোর দুইটা বড়ি দিছে, খানো যেন লাগায় না, তার রবার দুইটা, চার্জার একটা, আর কেন তার ওয়ারেন্টি কার্ড বললে কিতা ওয়ারেন্টি কার্ড। আচ্ছা, এগুলো আমি লাগাইয়া দেখ মোসেন, আমি দেখছি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, লাগে। এখানে হাসা হয়েছে না। আর ওয়ারেন্টি কার্ড, হোয়াটসঅ্যাপ নম্বর, স্ক্রিনশট ভেজে রেটিং টেকার, তার রেটিং দিতাম আগে। তোমরা বালা না বাদ আগে জানি বাদে দিমু। হ্যাঁ, আর আল্লাহ আল্লাহ ভাই, এখন দেখি ফয়লা ও নয়, মেন মাত হইল কি ও নয়। অন হইলে তো বাতি জ্বলে, বাতি জ্বলে জ্বলে জ্বলে, তোমাদের দেখানি জানি হয় হো দেখ রায় মন হইছে। আল্লাহ জানুন দেখি আর বুঝছেন নি। হো, আমার এনে ব্লুটুথ কানেক্ট হইছে না, কানেক্ট করিয়া তোলা মাতিয়া দেখ মহিলা তো ব্লুটুথ খুব স্পিডে পালা মাতটা নেই হয়েছে, আপনার তোরে দেখাই। তো ভাই, এখন ব্লুটুথ লাগাইয়া মাতি আর জানিয়া না মাত কেলে হইব। ইলা তো আমরা প্রায় ওলা ব্লুটুথ লাগাইয়া বা ছাড়িয়া ওলা মাতি মাতিলে ওকে জো করে মোবাইলত সুন্দর করে ক্লিয়ার সাউন্ড দিয়া মানে গিয়া রেকর্ড হয়। জানিয়ার না কেলে হইছে বলে এখন বর্তমানে চালু ও ভয়েসও মানে বুঝিলেই পায় এগু কিলা।